জিনিস বাংলা, ইংরেজি, আরবি, অঙ্ক সব কিছু শিক্ষা দেওয়া হয় এখানে। যেমন প্রত্যেক বছর কিন্তু ছাত্র নয়, কেউ আলেম, কেউ হাফেজ, কেউ কারি। তো যেহেতু প্রোগ্রাম খুব লম্বা করব না, সে কারণে আমরা এখন মুরাব্বিল কাবির আব্দুল সামাদ আল ফাইজি হাফেজাহুল্লাহ ওয়া বারাকা ফি হায়াতি, যার কথা শুনলেন, যার ছাত্র কিন্তু আমরা প্রায় সবাই। তাই তখন বলছিলাম, ইনার কাছে আজ থেকে 27-28 বছর আগে পড়াশোনা করেছি মাঠপলসা মাদ্রাসায়। কোন কিতাব পড়েছি, কিভাবে পড়েছি, আজও আমার স্মরণে আছে। অত্যন্ত যোগ্য মানুষ, বিভিন্ন দিক দিয়ে সম্মানী মানুষ। তো তাকে বলবো, আপনিও একজন ছাত্রকে পাগড়ি প্রদান করবেন। দুইজন হাফেজ সাহেব আমাদের আছেন, যেহেতু দুইজন হাফেজ সাহেব আছেন আমাদের, দুইজন হাফেজ সাহেবকে বলবো, দুইজন হাফেজ যারা আছেন তাদেরকে বলবো আপনারা পাগড়িগুলো পরিয়ে দেবেন, একে একে হোক। কারি সাহেব যিনি আছেন, কারি সাহেব আছেন, কারি আব্দুল্লাহ সাহেব অত্যন্ত যোগ্য কারি, হয়তো আপনারা জানেন, চিনেন। এই এলাকায় এত স্বনামধন্য, এত বড় কারি হয়তো আর দ্বিতীয় পাওয়া অসম্ভব, মুশকিল। তার কেরাত, তার মখরাজ, তার সিফাত এবং তার চলাফেরা, ভঙ্গিমা অত্যন্ত ভদ্র, খুবই ভদ্র, ভদ্র মানুষ, যোগ্য মানুষ। কারি সাহেবকে আমাদের মাদ্রাসার সভাপতি মহাশয় যিনি আছেন, মাদ্রাসার সভাপতি মহাশয় যিনি আছেন, তার কাছে অনুরোধ, তিনি তাওহিদ আলমকে পাগড়ি পরিয়ে দেবেন। কারি তাওহিদ আলম, কারি তাওহিদ আলম তার মাথায় পাগড়ি পরিয়ে দিচ্ছেন তারই পিতা এবং অত্যন্ত একজন ভদ্র মানুষ, যোগ্য মানুষ, বর্তমান মাদ্রাসার সভাপতি মহাশয়, যার মেহনত, যার শ্রম, যার খিদমত মাদ্রাসার জন্য অপরিসীম, হয়তো আপনারা অবশ্যই লক্ষ্য রেখেছেন, জানেন।
কারি সোহেল, কারি সোহেল ও হাফেজ এবং কারি, এর আগে অন্য কোনো জায়গায় হাফেজ বা হিফজ কমপ্লিট করে আসার পর এখানে কেরাত বিভাগ কমপ্লিট করেছে। কেরাত কমপ্লিট করার পর মাওলানা লাইনে এসে পড়াশোনা করছে। আলেম তৈরি হওয়ার জন্য, মাওলানা তৈরি হওয়ার জন্য এবার সে কিন্তু পড়াশোনা করছে জামাতে সানিয়াতে। তার পাগড়িটা আমি দিচ্ছি।
কোন ছেলে নিয়ে তো কোনো
পাগড়ি
ছেলে হওয়া কাপকে নিয়ে
ওইটা
সভাপতির অনুমতি নিয়ে একটা কথা, আজকে যাদের আমরা পাগড়ি প্রদান করছি ওনাদের গার্জেন অবশ্যই এসেছেন। আজকে যাদের আমরা পাগড়ি প্রদান করছি ওনাদের গার্জেন অবশ্যই এসেছেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্যান্ডেলের মধ্যে চলে আসুন। যাদের পাগড়ি প্রদান হচ্ছে তাদের গার্জেন আপনারা আমাদের স্টেজের মধ্যে অতি সত্বর চলে আসুন।
মাওলানা আব্দুল হামিদ সাহেবকে অনুরোধ করব, আপনি মুবারকের মাথায় পাগড়িটা তুলে দিন। হ্যাঁ, মাওলানা আবরারুল হক সাহেব, যিনি দীর্ঘদিনের এলাকার একজন পরিচিত মানুষ, তাকে অনুরোধ করব আপনি ইসলাহুদ্দিনের মাথায় পাগড়িটা জড়িয়ে দেবেন। মাওলানা আব্দুল আজিম সাহেবকে অনুরোধ করব, আপনি আমাদের সন্তান হায়দার আলীর মাথায় পাগড়িটা পরিয়ে দেবেন। আর আমাদের মাদ্রাসার প্রবীণ মানুষ, যিনি অত্যন্ত সম্মানী মানুষ, মৌলানা ফাসিউদ্দিন সাহেবকে অনুরোধ করব, আপনিও আবু বাকারের মাথায় পাগড়িটা পরিয়ে দেবেন।
এক মিনিট অডেন।
হায়দারের মাথায়
আসি চাইলাম।
মুবারক শেখ, মুবারক শেখ সার্টিফিকেট তুলে দেবেন। তারই পিতা যোগ্য পিতা এবং এলাকার একজন যোগ্য আলেম, দীর্ঘদিন লোহাপুর মাদ্রাসার শিক্ষকতা করছেন, হ্যাঁ, মৌলানা আব্দুল হামিদ সাহেব হাফিজুল্লাহ বারাকাতি হায়াতি। এরপরে আবু বকর শেখ, আবু বাকার এই মাদ্রাসার আমার যেটা মনে হয়, যতটা শুনেছি, সবচেয়ে পুরাতন ছাত্র, দীর্ঘদিন এখানে পড়াশোনা করছে, এটাই শুনেছি। বা একে হয়তো গ্রামের মানুষ অনেকেই চিনেন। অত্যন্ত ভালো ছেলে, শিক্ষকরা যেখানে যা কিছু বলেছে সর্বদাই মাথা নত করে মেনেছে। তো তার হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের মৌলানা খুরশিদ আলম সাহেব। এই তো। আচ্ছা, এরপর রবিউল ইসলাম, মোহাম্মদ রবিউল ইসলাম, রবিউল ইসলামের হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের মাদ্রাসার শিক্ষক মৌলানা ফসিহুদ্দিন সাহেব, মৌলানা ফসিহুদ্দিন সাহেব। মোহাম্মদ শেখ, মোহাম্মদ শেখ এর হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের মৌলানা শাকির আলী সাহেব, মাদ্রাসা শিক্ষক মৌলানা শাকির আলী সাহেব।
সামনে তাকাবা।
হায়দার আলী, হায়দার আলী এবার গতবারে ফারেক হয়েছে, এবারে ফারেক হয়েছে কাবিলপুর মাদ্রাসা থেকে। যাই হোক, তার হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন তার যোগ্য পিতা মৌলানা আব্দুল আজিম সাহেব।
ও সামনে আনেন কেন? পিছনে
যোগ্য পিতার যোগ্য সন্তান হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে।
সামনে দিবেন তাহলে দেখতে পাবে, পিছনে লুকিয়ে দিলে হবে না।
ইনসান শেখ, ইনসান শেখ এর হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছে আমাদের মাদ্রাসার খাদেম এবং সত্যি কথা অত্যন্ত সৎ মানুষ, সবার চোখে ভালো মানুষ, হ্যাঁ, আব্দুল আজিজ, আব্দুল আজিজ ন মুসলিম, তিনি মৌলানা পাস করেছেন এবং মাদ্রাসার বিভিন্ন কাজে তিনি খিদমত করছেন বিভিন্ন জায়গায়। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, কোনো কারণবশত অনুপস্থিত থাকার কারণে তার হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন মৌলানা শরীফ সাহেব। রাজিবুল হক, রাজিবুল হক এর হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন মৌলানা আনিকুল ইসলাম সাহেব। সোহেল শেখ, কারি সোহেল শেখ এর হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছে কারি আব্দুল্লাহ সাহেব, এর হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছে কারি আব্দুল্লাহ সাহেব।
মোহাম্মদ তৌহিদ আলী, হাফেজ তৌহিদ আলী, এর হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন তারই যোগ্য পিতা মাদ্রাসার বর্তমান সভাপতি ডাক্তার বাহারাম আলী সাহেব। শহীদ হোসেন, শহীদ হোসেন, হাফেজ শহীদ হোসেন, যে ছেলেটা হাফেজ হলো এবারে হেফজ কমপ্লিট করলো, তার হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের হাফেজ ফিরোজ আলম সাহেব, হাফেজ ফিরোজ আলম সাহেব। মোহাম্মদ রফি বা রবিউল শেখ, হাফেজ রবিউল শেখ, আমাদের এখান থেকে হাফেজ হওয়ার পরে পরেই হাফেজ কমপ্লিট হতে না হতে আলহামদুলিল্লাহ সবার দোয়াতে, শিক্ষকদের দোয়াতে ওই ছাত্রটা কোনো এক জায়গায় কাজে জয়েন করেছে। আমাদের বর্ধমানে, বর্ধমান জেলায় নোয়াপাড়া মাদ্রাসাতে আলহামদুলিল্লাহ কাজে জয়েন করেছে। কাল থেকে হয়তো সেখানে জয়েন করবে। খুব সৎ ছেলে, খুব ভদ্র ছেলে এবং তার কিরাত, তার মাখরাজ অত্যন্ত সুন্দর, গলাও সুন্দর। সেই রবিউল শেখের হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছে হাফেজ মিফতাহুল ইসলাম সাহেব, হাফেজ মিফতাহুল ইসলাম সাহেব। যাক, আলহামদুলিল্লাহ, লাঠি পাগড়ি সানাদ এর কাজ শেষ হলো। এরপর এতগুলি ছাত্র যে লাঠি পাগড়ি পেল, এদের পরিচয় জানতে অবশ্যই হয়তো আপনাদের অনেক ইচ্ছা হয়, তো তাদের পরিচয় তাদের মুখ থেকে শোনাটাই বেশি ভালো মনে হয়। না, এক এক। না, হ্যাঁ।
إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب। আল জামিয়াতুস সালাফিয়া দারুল হুদা জুগোর মাদ্রাসার 2024-এর দস্তারবন্দী খাতমে বুখারী দাওরা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল অনুষ্ঠানের মহামান্য সুনামধন্য যোগ্যতম সভাপতি সাহেব, আমার আকাশের তারকাতুল্য সকল শিক্ষকগণ, ছোট বড় ছাত্রবৃন্দ এবং সামনের বসে থাকা আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অধর পুষ্প নাহি ফুটে, মুখে সবার বিষণ্ণতা, আজি মোদের বিদায় লগ্ন কহিছে কৃষ্ণ পাতা। বিদায় সুরে সুর তুলেছে কোকিল কণ্ঠ তানে, 10 বছরের লালিত কোর্স ছেড়ে আজ পাড়ি জমাবো জীবন উচ্ছ্বাস আর দ্বিতীয় পথ পানে। দীর্ঘ 10 বছরের নানান ঘাত প্রতিঘাত ও বাধা অতিক্রম করে আজ আমরা বিদায় দ্বারপ্রান্তে। সেই প্রথম দিন থেকে স্মৃতির অ্যালবামে বন্দি করা মুহূর্তগুলো অজানা এক বিচ্ছেদ বেদনায় অশ্রু জলে ভরিয়ে দিচ্ছে নয়ন। বিদায় শব্দটি সহজ হয়েও হাজারো কঠিনতায় আবদ্ধ। তাই তো বিদায় কঠিন, বিচ্ছেদ কঠিন, কিন্তু দিন শেষে ফলাফল ভুলিয়ে দেয় বিচ্ছেদের সমস্ত বেদনা। অতীতের সব ছেড়ে এই জামিয়া সালাফিয়ায় এসেছিলাম শূন্য হাতে, আজ ফিরে যাব আমার প্রিয় শিক্ষকদের স্নেহ, ভালোবাসা, শাসন, শিক্ষা ও এক বুক স্বপ্ন নিয়ে, যারা আমাদের বুঝতে দেননি গ্রীষ্মের তপ্ততা, বুঝতে দেননি শীতের তীব্রতা, মা পাখির ছানার মতো ডানার নিচে আগলে রেখেছিলেন সারাটি ক্ষণ। শিক্ষকরা যে এত অমায়িক ও সহযোগী হয়, তো এই মাদ্রাসায় না আসলে হয়তো আমি বুঝতেই পারতাম না। এমন একটি সময় আমি মাদ্রাসায় এসেছিলাম, যে সময় ছিল না বোর্ডিংয়ের পর্যাপ্ত পরিমাণ খাবারের ব্যবস্থা, ছিল না ভালো বৈদ্যুতিক সহযোগিতা, না ছিল ভালো যোগাযোগ ব্যবস্থাও। এমনই ক্রান্তি লগ্নে এই jugor madrasa থেমে থাকেনি, তখনও এই মাদ্রাসার মানসম্পন্ন জাতি গড়ায় নিরলস কাজ করে গেছে এবং এখনো তা যাচ্ছে আলহামদুলিল্লাহ। এত সংকটময় অবস্থার পরেও শিক্ষা যখন বন্ধ হয়ে যাওয়ার কথা, তখন নিজেদের জীবন ঝুঁকিতে ফেলে আমাদের শিক্ষকরা আমাদের পাঠদান করিয়েছেন, যা এই শিক্ষায় আমাদের অনুপ্রাণিত করে যে জীবনে বাধা বিপত্তি এবং হাজারো প্রতিবন্ধকতা আসবে, কিন্তু তাই বলে জ্ঞান অর্জন থেমে থাকবে না, শক্ত হাতে মোকাবেলা করতে হবে এইসব প্রতিবন্ধকতা। জীবন ঘনিষ্ঠ আমরা এমন অনেক শিক্ষাই পেয়েছি আমাদের প্রিয় শিক্ষকদের কাছ থেকে, আর তাই তো আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি আপনাদের মতো শিক্ষক পেয়ে। আমি ধন্যবাদ জানাতে চাই আমার সকল শিক্ষকদের, শুধু কেবল আমাদের পাঠদানের জন্য নয়, বরং আমাদের ভেতর একটি নৈতিক মূল্যবোধ জাগ্রত করার জন্য, যা মানুষকে উন্নীত করেছে আশরাফুল মাখলুকাতে।
আমি আরো স্মরণ করতে চাই আমার সে সকল শিক্ষকদের যারা আমাদের অতীতে পাঠদান করিয়েছিলেন, কিন্তু কালের পরিক্রমায় আজ তারা আমাদের মাঝে অনুপস্থিত। তাই উপস্থিত অনুপস্থিত সকল শিক্ষকদের জন্য আমি হৃদয়ের গহীন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আমি দোয়া ও সালাম জানাতে চাই, কারণ যে এত কষ্ট করে আমাদের পাঠদানের জন্য। আপনাদের মুখে দেখিনি কখনো বিরক্তির ছায়া। আমরা দেখেছি আমাদের শিক্ষকরা শুরু থেকেই যিনারা মহিরুহ ছায়া হয়ে আমাদের আগলে রেখেছিলেন তপ্ত রোদের তীব্রতা থেকে, কখনো অভিভাবক, কখনো আবার বন্ধুর মতো সহযোগী হয়েছিলেন সাথে। এসব শিক্ষকরা না থাকলে হয়তো আমরা অকালেই ঝরে পড়া ফুলের মতোই ঝরে যেতাম। তাই তিনারা সবসময় আমাদের মালির মতোই পরিচর্যা করে গেছেন আজকের এই অবস্থানের জন্য। আমি আরো ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমার অভিভাবকদের, যাদের সহযোগিতা ছাড়া আজ আমি এই দিনী পরিবেশ সমৃদ্ধ উন্নত যুগর মাদ্রাসায় অধ্যয়ন করতে পারতাম না। হে প্রিয় শিক্ষকগণ, আপনাদের মূল্যবান শিক্ষাই আমাদের চলার পথে পাথেয় হয়ে থাকবে, আমাদের অনুপ্রেরণা যোগাবে সামনে এগিয়ে যেতে। জীবনের গতিপথে হোঁচট খেলে আপনাদের শিক্ষাই আমাদের টেনে তুলবে বলে আমরা বিশ্বাস করি। তাই অতীতের ধারাবাহিকতা অক্ষুণ্ণ রেখে বিশ্বের সেরা মানুষ হয়ে এই যুগের মাদ্রাসার সুনাম ছড়িয়ে যেতে আমরা প্রচেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আর এই প্রচেষ্টায় আমি আমার মাদ্রাসাকে, আমার শিক্ষককে সবসময় পাশে পাবো বলে আমার দৃঢ় বিশ্বাস। পরিশেষে বলতে চাই, মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। বিশেষ করে ছোটরা না জেনে না বুঝে অনেক সময় বড়দের কষ্ট দিয়ে ফেলে। তাই আমাদের আচরণে, ব্যবহারে, আদানে প্রদানে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে আন্তরিকভাবে ক্ষমা চাইছি, কারণ আজকের এই দিনে আমাদের যাবতীয় দোষ ত্রুটি অতীতের মতোই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা আমাদের আকাশের নক্ষত্রের মতো উজ্জ্বল হয়ে থাকবেন চিরদিন। ছোট ভাইদের বলতে চাই, এই স্বল্প সময়ের পরিচয়ে তোমাদের মনে যদি কোনো আঘাত দিয়ে থাকি তবে আজ আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবে, কারণ আজকের এই বিদায়ের দিনে তোমাদের ক্ষমা আমাদের একান্ত কাম্য। সবশেষে আল জামিয়াতুস সালাফিয়া দারুল হুদা জুগোর মাদ্রাসার উন্নত ভবিষ্যৎ কামনা করে আমার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে আমি শেষ করছি, যেহেতু আরো অনেকে আছেন, অনেক কিছু বলার আছে, অনেক কিছু বেরিয়ে আসছে, কিন্তু সময় নাই।
আমার পরিচয় হচ্ছে যে আমি এই আল জামিয়াতুস সালাফিয়া দারুল হুদা জুগোর মাদ্রাসার একজন ব্যতিক্রম ছাত্র। বলে কেমন ব্যতিক্রমটা হচ্ছে, আমি শুরু থেকে শেষ পর্যন্ত, মানে আদনা থেকে শুরু করে দাওরা পর্যন্ত আমি এখানেই পড়াশোনা করেছি। আমি কোথাও যাইনি, কোনো মাদ্রাসায় আর পড়িনি, আমি এখানে পড়াশোনা করি, কখনো থেকে কখনো যাতায়াত করে, এভাবেই পড়াশোনা করেছি আমি। আমার পড়াশোনা চলছিলই, আমি এভাবে বাংলা পড়াশোনা করেছি, আলিম ফাজিল কামেল করেছি, ইন্টারমিডিয়েট করেছি। তারপরে আবার এসে এখানে দেখলাম যে যাই কিছু করছি না কেন, যতই বিদ্যা অর্জন করছি পরিপূর্ণতাটা আসছে না। তাই আমার জীবনের পরিপূর্ণতাটা বজায় রাখার জন্য আমি শেষ আবার এখানে এসে ভর্তি হয়ে আমি দাওরাটা কমপ্লিট করেছি। আমি একটা কথা বলতে চাই, দীর্ঘদিনে একটা লম্বা পথ যাতায়াত করেছি, অনেকের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে উঠেছে। এই সম্পর্কের মধ্যে আদানে প্রদানে, লেনে দেনে, বলাতে চলাতে যদি আমার কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, আপনারা সকলেই আমাকে আন্তরিকভাবে ক্ষমা করবেন। শুধু ক্ষমা করবেন না, আমাদের জন্য দোয়াও করবেন, আমরা যেন মানুষের মতো মানুষ হতে পারি। আপনারা দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। এবং আমার শিক্ষকদের জন্য, আলেমদের জন্য দোয়া তো করবোই, সকলে দোয়া করবেন। আমি কেন, আল্লাহ নবীর কথা যে ওয়াইনাল আলিমা লা ইয়াস্তাগফিরু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরজ ওয়াল হিতানু ফি দাউফিল মাই, আসমান এবং জমিনের মধ্যস্থলে যা কিছু আছে না কেন সকলেই, এমনকি গভীর পানির মাছ পর্যন্ত আলেমদের জন্য মাগফিরাতের দোয়া কামনা করতে থাকে। আমরাও করবো ইনশাআল্লাহ, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম বিন আব্দুল হাদি, আমার বাড়ি হলদি, আমি সাগরদিঘি থানারই অন্তর্গত জুগোর মাদ্রাসার ছাত্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমস্ত ছাত্রদের উদ্দেশ্যে বলবো, শুধুমাত্র নিজে নিজের পরিচয়টা দেবে পর থেকে, যেহেতু অনেক লম্বা প্রোগ্রাম আছে। নাম, ঠিকানা, আব্বার নাম, বাস।
আসসালামু আলাইকুম। আমার নাম হায়দার আলী, পিতার নাম আব্দুল আজিম, গ্রাম হলদি, পোস্ট বয়াত, থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ। সকলে আমার জন্য দোয়া করবেন যেন দিনের পর থাকতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ শেখ, আমার পিতার নাম রফিক শেখ, আমার বাড়ি হচ্ছে মানকর, জেলা মুর্শিদাবাদ, থানা রঘুনাথগঞ্জ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম ইনসান শেখ, বাড়ি কুচগুড়িয়া, থানা ভগবানগোলা, জেলা মুর্শিদাবাদ। আর পিতা হচ্ছে উকিল শেখ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার নাম হচ্ছে আব্দুল মুহাইমিন, বাবার নাম হচ্ছে ইমাম শেখ, গ্রাম চন্দ্রপাড়া, পোস্ট রহাসপুর, থানা পাকুড়, জেলা পাকুড়, রাজ্য ঝাড়খণ্ড।
আক্তার শেখ, আমার বাপের নাম আব্দুল মাজিদ শেখ, গ্রাম রঞ্জিতপাড়া, পোস্ট প্রসাদপুর, থানা লালবাগ, জেলা মুর্শিদাবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম সোহেল শেখ, পিতা ওহাব শেখ, গ্রাম শিমুলিয়া, থানা মঙ্গলকোট, জেলা পূর্ব বর্ধমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম রাজিবুল হক, পিতা ফজলুল হক, থানা রঘুনাথগঞ্জ, জেলা মুর্শিদাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ তৌহিদ আলী, পিতার নাম বাহরাম আলী, গ্রাম জুগর, থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম শেখ রবিউল, পিতা আবুল হাসান, গ্রাম ঘুড়িশা, থানা ইলামবাজার, জেলা বীরভূম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম শাহিদ হোসেন শেখ, পিতার নাম আলমগীর শেখ, গ্রাম চাঁদপুর, থানা নওদা, জেলা মুর্শিদাবাদ। আসসালামু আলাইকুম।
আর কেউ নেই? না, ঠিক আছে। এরপর ফারেগিন যেসব ছাত্ররা আছে তারা সমবেত কণ্ঠে একটা ছোট্ট করে হামদ পেশ করবে।